না। আমাদের দেশে অনেক ফালতু খাতে, একেবারে ও প্রয়োজনীয় খাতে এর চেয়ে একশো গুণ বেশি টাকা খরচ হয়। দেশের ভোটে জাল জালিয়াতির আশঙ্কা আছে, প্রবাসের ভোটে কোনো জালিয়া জালিয়াতির আশঙ্কা নাই। গত এক বছরের রেমিটেন্সের ওয়ান পার্সেন্ট খরচ করলে ওয়ার্ল্ড ক্লাস ভোটার সিস্টেম চালু করা যাবে উইদিন এ মান্থ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক,
আপনাকে এবং আপনার দর্শক শ্রোতা যারা আছেন তাদের সবাইকে আমি প্রবাস থেকে, লন্ডন থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
প্রিয় দর্শক।
আপনারা বাংলাদেশের নানা সমস্যা নিয়ে, সম্ভাবনাগুলোকে নিয়ে কথা বলেন, এটা এক বিরাট জাতীয় দায়িত্ব পালন করছেন। আজকের অনুষ্ঠানটি আরো বেশি গুরুত্বপূর্ণ, বিশেষত আমাদের জন্য, আমরা যারা প্রবাসী তাদের জন্য, যে আপনারা আমাদের কথা আলোচনায় নিয়ে এসেছেন, আমাদের অধিকারের বিষয়টি আপনারা আলোচনায় নিয়ে এসেছেন। সেই স্বাধীনতার সময় থেকে আপনারা জানেন যে প্রবাসীরা তা উজাড় করে দিয়ে, নিজেদের উজাড় করে দিয়ে সহযোগিতা করেছে বাংলাদেশকে, এবং বাংলাদেশের অর্থনীতির চাকা ঘোরার জন্য স্বাধীনতা সংগ্রামের সময় ব্রিটেন প্রবাসীরা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন। এমনকি যখন বিমান চলাচল শুরু হয়েছে, সেই বিমানটা পাঠানো, মুক্তিযুদ্ধের সময় অস্ত্র কেনার পয়সাটা দেওয়া, সবকিছুই প্রবাসীরা করেছেন। কিন্তু প্রবাসীরা সময়ে সময়ে বঞ্চিত হয়েছেন, প্রবাসীদের প্রতি দুর্ব্যবহার করা হয়েছে বিমানবন্দরে, বৈষম্য করা হয়েছে নানা জিনিসে। তারপরও স্বদেশ ভূমির প্রতি, মা ও মাতৃভূমির প্রতি যে ভালোবাসা, সেটা ছাড়া যায় না, প্রবাসীরা কখনো ছাড়েনি। শুধুমাত্র এক দুইবার প্রতিবাদ স্বরূপ প্রবাসীরা রেমিটেন্স প্রেরণ বন্ধ করেছিলেন, যার বেনিফিট রাষ্ট্র পেয়েছে। যে কোনো স্বৈরাচারে আন্দোলন, স্বৈরাচার মোকাবেলার আন্দোলনকে স্বাগত জানিয়ে খুব সীমিত সময়ের জন্য প্রবাসীরা এটা করেছিলেন। তারপরে আবার যখন পরিবর্তন এসেছে, অভ্যুত্থান হয়েছে, প্রবাসীরা উজাড় করে দিয়েছেন। এবং প্রবাসীরা বাংলাদেশে তিনভাবে টাকা পয়সা পাঠান। প্রথমত নিজেদের পারিবারিক দায়বোধ থেকে পরিবারের সদস্যদের সার্বক্ষণিকভাবে সহযোগিতা করে যান। তারপরে নিজের এলাকা এবং প্রতিবেশী এদের ক্ষেত্রে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, নিজের এলাকায় রাস্তাঘাট তৈরি করা, শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা, হসপিটাল তৈরি করা। আপনি সিলেট অঞ্চলে উল্লেখযোগ্য হাসপাতাল দেখবেন, উল্লেখযোগ্য স্কুল কলেজ মাদ্রাসা দেখবেন, যেগুলো প্রবাসীদের টাকায় পরিচালিত হয়।
তারপরে রাষ্ট্রীয়ভাবে সহযোগিতা করা, যেমন বাংলাদেশে বিনিয়োগ। আপনি শুনে বিস্মিত হবেন যে বাংলাদেশে প্রবাসীরা যে বিনিয়োগ করে খুব কম অংশ রিটার্নটা নিয়ে আসে, খুব কম অংশ, নামমাত্র। মূলত বাকি সবাই বাংলাদেশে বিনিয়োগ করেন, যে এই বিনিয়োগ থেকে স্বদেশে যাদের আমরা রেখে এসেছি, আত্মীয় স্বজন, ভাই বেরাদর, তারা যেন স্বাবলম্বী হয়। এখন নতুন প্রজন্মের প্রবাসীরা একটু ভিন্নভাবে চিন্তা করছেন। ডক্টর ইউনূসের মতো ওয়ার্ল্ড ক্লাস একজন স্বনামখ্যাত মানুষ, নোবেল লরিয়েট, বাংলাদেশে যখন রাজনীতির হাল ধরেছেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছেন, তখন সারা দুনিয়া জুড়ে আমাদের নিউ জেনারেশন, মেধাবী জেনারেশন, যারা বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে শিক্ষকতা করছে, যারা কর্পোরেট হাউসে কাজ করছে, যারা বিভিন্ন দেশের সরকারের সাথে কাজ করছে, তারা বাংলাদেশে নিজেদের মাতৃভূমির দিকে আকৃষ্ট হচ্ছে, মনে করছে তাদের সময় এসেছে কন্ট্রিবিউট করার। প্রশ্ন আসতে পারে যে এখন কন্ট্রিবিউটের কথা কেন ভাবছে, কেন তখন নয়, এর আগে কেন তারা ভাবলেন না? তারা বারবার ভেবেছে, কিন্তু তাদেরকে বোঝার মতো, তাদেরকে গ্রহণ করার মতো, তাদেরকে সার্ভিস দেয়া নেওয়ার জন্য যে পরিবেশ দরকার, সেই পরিবেশটা বাংলাদেশে ছিল না। বাংলাদেশে যারাই ক্ষমতায় এসেছে প্রবাসীদের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। স্বাবলম্বী হতে, সমৃদ্ধ জাতি গঠনের পাশাপাশি প্রবাসীরা তার ইনভেস্টমেন্টের রিটার্ন নিতে পারবে এই নিশ্চয়তা দিতে পারেনি বা দিতে চায়নি। এই হলো প্রবাসীদের একটা দিক। আরেকটা দিক হলো, যেহেতু নির্বাচন নিয়ে ভাবনা, প্রবাসীরা কি চায়? প্রবাসীরা মূলত বাংলাদেশে সকলের অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচন চায়। কেন? তারা ধরেন লন্ডনে কিংবা আমেরিকায় কিংবা কানাডায় বা অস্ট্রেলিয়ায় যারা থাকে, তারা ওইসব দেশে যে সুযোগ সুবিধা ভোগ করে, গণতন্ত্রের যে সুবিধাটা ভোগ করে, সামাজিক ন্যায়বোধের যে সুবিধাটা ভোগ করে, সিনিয়র সিটিজেনদের যে অধিকারটা ভোগ করে, বাচ্চাদের, শিশু কিশোরদের, স্টুডেন্টদের যে অধিকার, সেটার সাথে সরাসরি জড়িত, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সুফল ভোগ করে। তখন আফসোস হয় নিজের দেশের জন্য যে আমরা যারা এখানে এই সুযোগ সুবিধা ভোগ করছি, আমাদের দেশের ছেলে মেয়েরা তো সেটা পাচ্ছে না, আমাদের ভাই বেরাদররা সেটা পাচ্ছে না, তাহলে আমরা তাদের জন্য কি করলাম? নিজেকে বড় স্বার্থপর মনে হয় যে আমি বিলেতে আমার বাচ্চাকে এখানে যে সুযোগ সুবিধা দিতে পারছি, আমার ভাই ভাতিজা, আমার আত্মীয় স্বজনকে সেটা দিতে পারছি না। নিজেকে বড় মানে অসহায় মনে হয় এই জায়গাতে, বড় স্বার্থপর মনে হয়। এই স্বার্থপরতা আমাদের কুড়ে কুড়ে খায়, আমরা কষ্টে সৃষ্টে সহ্য করি, বলবার জায়গা থাকে না। Because যদি রাষ্ট্রের পরিচালক যারা ছিলেন সময়ে সময়ে, তারা যদি এটা বুঝতেন তাহলে আমাদের সুযোগ দিতেন। আমরা তো নেবার জন্য দেশে যাই না, দেওয়ার জন্য যাই। আমরা জাতি গঠনে ভূমিকা রাখবার জন্য যাই, সহযোগিতার হাত বাড়াতে যাই, বিনিয়োগ করতে যাই, কিন্তু সেই সুযোগটা আমরা পাই না। নানা রাষ্ট্রীয় জাতাকলে, নানা দুর্নীতির জাতাকলে, নানা রকম ষড়যন্ত্রের জাতাকলে পিষ্ট হই, ক্ষতিগ্রস্ত হই, তারপরও আমরা হাল ছাড়ি না। এবার আমাদের কাছে মনে হচ্ছে যে বাংলাদেশে একটা সিস্টেম চালু হবে। ডক্টর ইউনূস আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ। ডক্টর ইউনূস পৃথিবীর বিভিন্ন ইউনিভার্সিটিতে তাকে নিয়ে, তার কথাকে নিয়ে, তার চিন্তাকে নিয়ে, তার প্রস্তাবনাকে নিয়ে গবেষণা হচ্ছে, পড়াশোনা হচ্ছে। তাহলে ডক্টর ইউনূস বাংলাদেশকে একটা নতুন মাত্রায় নিয়ে আসবেন, এক নতুন দিগন্তে নিয়ে আসবেন। তারপরে যারা নির্বাচিত হবেন তারা যাতে এই নিয়ম, এই রুল ফলো করেন, এইটা নিশ্চিত করবেন, এটা আমরা আশা করতে পারছি। ফলে আপনি দেখবেন ইতিমধ্যে আপনার আমেরিকা থেকে, কানাডা থেকে, বিলেত থেকে বড় বড় মানুষ কিন্তু বাংলাদেশমুখী হয়েছেন। আশিক চৌধুরী যদি আপনি চিন্তা করেন তাহলে দেখুন কিভাবে উনি স্যাক্রিফাইস করে গিয়েছেন। কিংবা ডক্টর রিয়াজের কথা যদি বলেন, আরো অনেকের কথা আমি নাম বললাম না, তারা বাংলাদেশে কেন গিয়েছেন? তাদের কিন্তু বাংলাদেশ থেকে বেশি কিছু নেওয়ার নেই। তারা যে সুযোগ সুবিধা পাবে সরকারি কোনো দায়িত্ব নিলেও, এটা তাদের বর্তমান অর্থাৎ বিদেশে তাদের যে সুযোগ সুবিধা তার চেয়ে অনেক অনেক কম। দেশের প্রতি ভালোবাসা, মাতৃভূমির প্রতি ভালোবাসার কারণেই তারা গিয়েছেন। এই হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো অধিকারের বিষয়। একজন প্রবাসী প্রাউডলি এন্ড লাউডলি তার নিজের কথাটা বলে। আমরা যখন এই দেশে সাংবাদিকতায় বলি, রাজনীতিতে বলি, এই দেশের প্রশাসনের কাছে বলি বাংলাদেশ, এই বাংলাদেশ যতটুকু মূল্যবোধ সম্পন্ন হবে, বাংলাদেশে ন্যায়বোধ যত বেশি জাগ্রত হবে, নীতি নৈতিকতা যত বিকাশ ঘটবে, আমরা আরো গর্বের সাথে নিজের দেশটাকে উচ্চারণ করতে পারবো, নিজের মানুষের কথা বলতে পারবো, নিজের দেশের প্রোডাক্ট আমরা বিদেশিদের কাছে উপস্থাপন করতে পারবো। কারণ যেখানে ন্যায় বিচার নেই, যেখানে শ্রমিকের অধিকার নেই, যেখানে নারীদের অধিকার নেই, সেখানকার কথা খুব উচ্চস্বরে বলা যায় না। সেখানকার কোনো প্রোডাক্ট, সেটা সিরামিক হোক, সেটা আপনার খাবার হোক কিংবা অন্য কোনো প্রোডাক্ট হোক, যে প্রোডাক্টটা বাংলাদেশে তৈরি হয় সেটা বিদেশিদের আমরা উৎসাহিত করতে পারি না। তারা এইসব মাত্রা চিন্তা করে, এর সাথে জড়িত এই প্রোডাক্ট, এই ইন্ডাস্ট্রির সাথে যারা জড়িত, এরা লোভী কিনা, এরা শিশু শ্রমিক খাটায় কিনা, এইসব দেখে। তা আমরা তখন হিমশিম খাই, কাঠটা বলবো আবার কোন কোন অপরাধটা হাইলাইট হয়ে আমার চোখের সামনে চলে আসবে যে আপনি ওই ইন্ডাস্ট্রির কথা বলছেন, সেখানে শ্রমিকদের যথাযথ পারিশ্রমিক দেওয়া হয় না, শ্রমিক সংগঠন করতে দেওয়া হয় না, শ্রমিকের অধিকার দেওয়া হয় না, শ্রমিকদের ঠিকমতো বেতন দেওয়া হয় না, নারী অধিকার দেওয়া হয় না, যে ওমেন্স রাইট যেটা আছে এই প্রপারলি এই ওমেন্স রাইটটা তাদের দেওয়া হয় না। এই কথা এটা লজ্জার, কাজেই আমরা এটাকে সুন্দরভাবে বলতে পারি না। তো এখন যদি এই পরিবর্তনটা আসে, মানুষের অধিকার যদি ফিরে পায় মানুষ, স্বদেশি এবং বিদেশে যদি যারা বাংলাদেশি আছেন, ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশি আছেন, তাদের যদি সহযোগিতা বাংলাদেশ গ্রহণ করতে পারে, বাংলাদেশ অন্য এক মার্গে চলে যাবে। এই সাথে আমরা আরেকটা কথা বলতে চাই, এই যে আমরা যে দেশটার কথা ভাবছি, যে দেশটাকে ভালোবাসছি, যে দেশটার জন্য শ্রম মেধা দিতে চাই, আমাদের নতুন প্রজন্ম যারা হাইলি এডুকেটেড, তারা স্বদেশের সমৃদ্ধির জন্য কাজ করতে চায়, তারা যদি দেশে গিয়ে ভোটটা দিতে না পারে, তার নিজের ভোটাধিকার যদি প্রয়োগ করতে না পারে, তাহলে সে কি করে বুঝবে বাকি অধিকার থাকবে? আমার নিজের অধিকার যদি আমি না পাই, আমি কাউকে সমর্থন করবার, ভালো লোককে আমি বাছাই করবার জন্য রাষ্ট্র পরিচালনায় কারা নেতৃত্ব দিবে, কোন দল নেতৃত্ব দিবে, কোন ব্যক্তি, কোন পার্সোনালিটি রাষ্ট্র পরিচালনা করবে, সেই ক্ষেত্রে আমি যদি আমার সিদ্ধান্তটা দিতে না পারি, ভোটাধিকার যদি আমার না থাকে, তাহলে বাকি কিছুতে আমার অধিকার থাকবে এটা কল্পনা প্রসূত, এটা বলাই বাহুল্য, এটা একেবারেই ভাবা যায় না। ফলে এখন সময় এসেছে, ডক্টর ইউনূস আশা করি এটা উনি অনুধাবন করেন, উনি বিভিন্নভাবে বলছেন, কিন্তু সময় যেহেতু কমে আসছে, প্রবাসীরা এখনো উদ্বিগ্ন, তারা ভীত আছেন যে এবার যদি মিস হয়, এবার যদি এটা না হয়, ডক্টর ইউনূসের নেতৃত্বে যদি এটা না হয়, তাহলে আর কখনো হবে না। এটা বারবার ডক্টর ইউনূসের মতো লোক আসবে না। বাংলাদেশের মানুষ বুঝে কি বুঝে না আমি জানি না, কিন্তু পৃথিবীর মানুষ ডক্টর ইউনূসকে বোঝে। কাজেই ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে যদি এইবার কিছু না হয়, তাহলে আর আমরা আশা আশাহত হয়ে যাব, মানে আমরা আশা ছেড়ে দিতে হবে। কাজেই প্রবাসীরা ঠিকমতো যদি ভোট প্রয়োগ করতে পারে, তাহলে প্রবাসীদের যে সহযোগিতার হাত বেড়ে যাবে, প্রবাসীরা আরো বেশি যে রেমিটেন্স পাঠাবে, প্রবাসীরা আরো বেশি বিনিয়োগ করবে, এটা নিশ্চিত করে বলা যায়।
আমরা আশা করব এখন বাংলাদেশের সরকার এবং যারা রাজনীতিক, এটা দুই পক্ষের কিন্তু সমঝোতার প্রশ্ন, দুই পক্ষের কিন্তু আগ্রহের প্রশ্ন, ইচ্ছার ব্যাপার। যারা বাংলাদেশটাকে লুটে ফুটে খেতে চায়, যারা বাংলাদেশকে সামনের দিকে এগুতে দিতে চায় না, তারা চাইবে না মেধাবী প্রবাসীরা জড়িত হোক। আমরা আশা করব সরকার এটা ব্যবস্থা করবে এবং এটা খুব মহা জটিল বিষয় না, খুব সহজ ব্যাপার। প্রত্যেকটা দেশে আমাদের এমবেসি আছে অথবা হাইকমিশন আছে। হাইকমিশনের কাছে এটা কোনো ব্যাপার না যে প্রবাসীদের তালিকা তৈরি করা। হ্যাঁ, প্রবাসীদের পাসপোর্ট নিয়ে গেলেই হয়। যেসব দেশে যেমন ব্রিটিশ পাসপোর্ট যার আছে তারও নো ভিসা রিকোয়ারমেন্ট সিল মারা আছে, সেই সময় এটা ভেরিফাই করা আছে যে নো ভিসা রিকোয়ারমেন্ট সিলটা তাদের দেওয়া হয়েছে যারা এই দেশে, এই দেশে আবার তার ভিসা লাগে না, এইটা প্রমাণিত। খামোখা জটিল করবার কেউ ইচ্ছা করলে জটিলতা করতে পারবে, আর কেউ যদি তার জাতি গোষ্ঠীকে চিনতে চায় তাহলে এটা কোনো ব্যাপার না। আপনি আপনার জাতিকে চিনবেন না এটা যদি বলেন, এটা অজ্ঞতা। এখন প্রযুক্তির অনেক সুযোগ সুবিধা আছে যেটা উইদিন এ মান্থ এটা নিশ্চিত করা সম্ভব। এখনই যদি এটা অ্যাকশন নেওয়া শুরু হয় তাহলে নির্বাচনের যে টাইম ফ্রেম আছে, যে মেয়াদ আছে, এই সময়ের ভিতরে সুন্দরভাবে এটা করা সম্ভব। আপনি কি প্রাসঙ্গিক আরো কিছু জানতে চাইবেন?
জি জি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমি একটা বিষয়, যেহেতু নির্বাচন আমাদের সামনে খুব বেশি দূর না, নকিং অ্যাট the door একেবারেই, বিভিন্ন রাজনৈতিক দল আমাদের দেশে যে আলোচনা চলছে, কেউ কেউ বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, কেউ কেউ বলছে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিতে হবে, কেউ কেউ আবার একটু পরে নির্বাচনের কথা বলছেন। অনেক ধরনের কথাবার্তায় চলছে। সরকার থেকে এখনো পর্যন্ত তেমন কোনো ডেডলাইন এভাবে দেওয়া হয়নি, তবে একটা ডেডলাইন দেওয়া হয়েছে যে এপ্রিলের মধ্যে হতে পারে, এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছে। সেই ক্ষেত্রে এই নির্বাচনের যে আমাদের আটাত্তর লাখ বা তার হচ্ছে বেশি যে প্রবাসী আছে, এই প্রবাসীদের ভোট দেওয়ার যে সিস্টেমটা, মানে ভোট কাউন্টিং এর বা আমাদের নির্বাচনে অংশগ্রহণের সিস্টেমটা আসলে কিভাবে করা যেতে পারে, এটা কি?
এটা খুব সিম্পল ব্যাপার। প্রথমত ডেডলাইন যে দেওয়া হচ্ছে না, আপনি বলছেন এটা বাংলাদেশি কথা। বাংলাদেশের সবকিছুকে নেগেটিভ ভাবে ব্যবহার করা হয়। বাংলাদেশের রাজনীতিকরা যখন বক্তব্য দেয় ফানি থিংস, আমরা হাসি। যে ডক্টর ইউনূস একটা ডেডলাইন দিয়েছেন, দিনক্ষণের ব্যাপারটা আসলে বড় ব্যাপার না, এটা ডেডলাইনের সাথে জড়িত না, এটা কাজের সুবিধার জন্য।
রুটিন যখন হবে, ক্লাস যখন শুরু হবে, তখন কবে ক্লাস শুরু হবে এটা জানলে তারপরে রুটিনের ব্যাপারটা ক্লাসে গেলে মিলবে। নির্বাচনে যে একটা ডেডলাইন দেওয়া আছে, আমরা প্রবাসীরা এ নিয়ে কোনো প্রশ্ন উত্থাপন করতে চাই না। ডক্টর ইউনূস, এটা আমরা বিশ্বাস করি উনি একদিন এক সেকেন্ডও বেশি দিন থাকবেন না ক্ষমতা, এটা তিনি বলে দিয়েছেন। যারা ডক্টর ইউনূসের মতো মানুষকে বুঝে না তারা এইসব কথা বলতে পারে, এটা আমাদের নিজেদের অজ্ঞতা ছাড়া আর কিছু নয়। কারণ আমরা যারা বিদেশে থাকি আমরা দেখি এইসব জায়গাতে আমাদেরকে এখানকার সাদা মানুষের চেয়ে বাড়তি যোগ্যতা নিয়ে কিছু করতে হয়। ওদের সমান যোগ্য হলে ওখানে বিদেশেও কিন্তু রেসিজম আছে, প্রাতিষ্ঠানিক রেসিজম আছে, ইনস্টিটিউশনাল রেসিজম। সেখানে আমার কালো চামড়ার লোকে সাদা চামড়ার সাথে বাড়তি কোয়ালিটি দিয়ে প্রতিযোগিতা করে ওখানে যেতে হয়। ডক্টর ইউনূসকে যারা ভালোবাসে, যারা চিনে, তারা তাদের মতো সমানযোগ্য মনে করে এই গুরুত্ব দেয় না, তাদের চেয়ে ডাবল ট্রিপল যোগ্য মনে করে বলে এতটুকুন গুরুত্ব দেয়। আপনার মনে আছে কিনা যখন ডক্টর ইউনূস নোবেল লরিয়েট তরতাজা নোবেল পেয়ে বাংলাদেশে যাচ্ছিলেন এই বিলেত হয়ে লন্ডন হয়ে, তখন আমরা, আমি এটা দায়িত্বে ছিলাম, আমরা আলেকজান্ডার প্যালেসে তাকে সম্বর্ধনা দিয়েছি। এবং আপনি জেনে খুশি হবেন আঠারোশো মানুষ সেখানে রেজিস্টার্ড হয়ে উপস্থিত ছিলেন এবং আরো চারশো সাদা মানুষ সেখানে ছিলেন, এমপি ছিলেন, এমইপি ছিলেন, গভর্নর ছিলেন। এবং ডক্টর ইউনূসকে তখন এই দেশের গভর্নর, বুঝছেন, গভর্নর মানে বুঝছেন অর্থমন্ত্রী মনে করেন, এই দেশের গভর্নর যে তার দেশের গরিব মানুষ, এই দেশের গরিব মানুষ তো বুঝতে পারতেছেন কোন ধরনের, এই দেশের গরিব মানুষের সমস্যার সমাধানে আইডিয়া নিতে বলেছেন, সমাধান দিতে বলেছেন। এটা কেউ যদি আপনারা দেখতেন যে রেসপেক্ট তারা ডক্টর ইউনূসকে দেয়, সেটা যদি কেউ দেখে তাহলে সে এসব বাজে চিন্তা করবে না, ডক্টর ইউনূসকে নিয়ে এরকম বাজে চিন্তা করবে না। ফলে আপনাদের পত্রপত্রিকায়ও আমরা কিছু সমালোচনার যখন দেখি তখন আমরা তাজ্জুব হই, আহা এই জাতি আর কখন বুঝবে। এখন ডক্টর ইউনূসের মতো লোক পেয়েও যদি না বুঝে তাহলে তো সদরুদ্দিন খদরুদ্দিন এদের দরকার, আর হচ্ছে আর কিছু বলার থাকে না। কাজেই এই যে ডক্টর ইউনূস যে টাইমলাইন দিয়েছেন, হ্যাঁ রাজনৈতিক সুবিধার জন্য কেউ রমজান মাসের কথা বলছেন, কেউ বর্ষার দিনের কথা বলছেন, এইসব কারণে পনেরো দিন এক মাস এদিক ওদিক করা যাবে, এইটা সুবিধার জন্য সেট আপ ফাইনাল করা, কিন্তু ডেডলাইন দেওয়া হয় না। এই কথাটা বলা মিথ্যাচার, এটা এটা একটা ফানি কথা, ফালতু। এখন আসুন তাহলে এই সময়ের ভিতরে আমাদের নির্বাচনের কি হবে।
এই সময়ের ভিতরে ডক্টর ইউনূসের মাথায় এই আইডিয়া আছে, ডক্টর ইউনূসের ডানে বামে এই টেকনোলজি জানা মানুষ আছে যারা এটা করতে সক্ষম হবে। শুধুমাত্র আমাদের রাজনৈতিক নেতারা যারা পরবর্তীতে দায়িত্ব নেবেন তাদের আগ্রহ উৎসাহের ব্যাপারটা এখানে জড়িত। তাদের তারা যদি এই এই ইন্টারিম গভর্নমেন্টকে যদি বলেন যে এটা আমরা চাই, তাহলে সরকার প্রস্তুত। শুধু উভয়ের সমন্বয়ের মাধ্যমে এটা যথার্থভাবে অ্যাকশন হবে। এবং এটা প্রযুক্তির ব্যাপার, প্রযুক্তি এটা খুব সহজ। হাই কমিশনগুলোকে দায়িত্ব দিলে এক মাসের ভিতরে এরা তৈরি হতে পারবে। কারণ এটা এই দেশে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই দেশে ইন্টারনেট আছে, এই দেশে টেলিভিশনে একটা মেসেজ দিলে সবাই জেনে যাবে, বাংলা মিডিয়া আছে, প্রত্যেকটা দেশে উল্লেখযোগ্য দেশে বাংলা নিউজ পেপার আছে, বাংলা টেলিভিশন আছে। সেখানে তিন দিন যদি কন্টিনিউয়াস ঘোষণা দেয় যে সবাই রেজিস্টার্ড হন, হাই কমিশনে গিয়ে রেজিস্টার্ড হন, বা হাই কমিশনে আপনার আইডিটা পাঠিয়ে দেন, বা এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করেন বা ইমেল করেন, তাহলে সবাই মানুষ উন্মুখ হয়ে আছে নিজের দেশে ভোট দেওয়ার জন্য, রেজিস্টার্ড হবে, সবাই পাঠিয়ে দেবে, এটা কোনো ব্যাপারই না। তারপরে ভোটের দিন ওই সেন্টারে গিয়েও দিতে পারবে, অনলাইনেও ভোট দিতে পারবে। এটাও আজকাল প্রযুক্তির ব্যাপার, এটা কোনো ব্যাপার না। এবং এটা খুব কস্টলি ব্যাপার না। আমাদের দেশে অনেক ফালতু খাতে, একেবারে ও প্রয়োজনীয় খাতে এর চেয়ে একশো গুণ বেশি টাকা খরচ হয়। আমাদের দেশে অনেক প্রজেক্টই এখানে একশো কোটি দুইশো কোটি না, এক হাজার কোটি দুই হাজার কোটি টাকার প্রকল্প নেওয়া হয়। আর সেখানে প্রতি মাসে রেমিটেন্স কত কোটি আসে, কত মিলিয়ন আসে, এটা হিসাব করে দেখেন। এই অনুপাতে ওয়ান পার্সেন্ট, গত এক বছরের রেমিটেন্সের ওয়ান পার্সেন্ট খরচ করলে ওয়ার্ল্ড ক্লাস ভোটার সিস্টেম চালু করা যাবে উইদিন এ মান্থ। তাহলে কারণ প্রযুক্তি এত দূর এগিয়ে গেছে, এটা কোনো ব্যাপারই না। বরং দেশের ভোটে জাল জালিয়াতির আশঙ্কা আছে, প্রবাসের ভোটে কোনো জালিয়া জালিয়াতির আশঙ্কা নাই। সেটা আইডি নিয়ে দিবে, এমন সব জিনিস আছে আঙ্গুলের ছাপ দিয়ে দিবে, সবকিছু সম্ভব। বাট নিয়ত করতে হবে এবং শুরু করতে হবে, স্টার্ট ফ্রম সামহোয়ার। আপনি আর কিছু বলতে চাইবেন?
জি জি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমরা এখনই শেষের দিকেও চলে এসেছি। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে যে প্রবাসীরা যে দেশে আছেন ওই দেশের কিছু বাঁধা ধরার নিয়ম থাকে, বা ওই দেশ সাধারণত আমাদের দেশের নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো রকম বাধা প্রদান করতে পারে কিনা, বা এই ধরনের কোনো ইনফ্লুয়েন্সের ব্যাপার আছে কিনা, আপনার কাছে কি মনে হয়?
ভালো বলছেন, সুন্দর প্রশ্ন। দেখুন, প্রথমত যা কিছু ভালো তারই তো নকল হয়।
হ্যাঁ, সবখানেই কিছু ত্রুটি তো থাকবেই। আপনি ঘরের জানালা খুলে রাখবেন ভালো বাতাস আসার জন্য, কখনো সখনো ফাঁকে ফুকরে কোথাও যদি খাল বা এরকম কোনো বাজে জিনিস থাকে, ওর গন্ধ আসতে পারে, এই জন্য আপনি জানালা বন্ধ করতে পারেন না। পৃথিবীর সকল দেশে বাংলাদেশের সাথে এই সুসম্পর্ক আছে, হাই কমিশন আছে, এমবেসি আছে, এইসব সুযোগ সুবিধা আছে। কোথাও যদি কোনো এক জায়গায় না থাকে তাহলে সেটা একটা বিষয়। এক দেশের জন্য টেকনিক্যাল কি প্রবলেম আছে এটার জন্য সলিউশন আবিষ্কার করতে হবে, এটা মেধার ব্যাপার। যে কোনো কিছুতে সমস্যা থাকবে, প্রতিবন্ধকতা থাকবে, কিন্তু মেজরিটি ক্ষেত্রে নাইনটি নাইন পার্সেন্ট প্রবাসীদের ক্ষেত্রে এটা কোনো সমস্যা না, শুধু উদ্যোগের ব্যাপার। আপনারা ইনিশিয়েটিভ নেবেন, সফটওয়্যার is there, অনেক ভালো ভালো সফটওয়্যার আছে, এটা তৈরিও করা লাগবে না, হায়ার করা যায়, কিনা যায়, দুইটাই করা যায়, কাজে এটা কোনো ব্যাপারই না। এক। দুই হলো আমাদের নিজেদের দেশের ভিতরে অনেক ব্যাপার আছে, যেমন স্থানীয় নির্বাচন না জাতীয় নির্বাচন। আমরা প্রবাসীরা মনে করি যে স্থানীয় নির্বাচনটা আগে হলে আমাদের যে গ্রাসরুট লেভেল থেকে নেতৃত্ব তৈরি হবে, ভবিষ্যৎ রাষ্ট্র পরিচালনার জন্য গত অনেক বছর ধরে যে সঠিক নির্বাচন হয়নি, কোনো এলাকায় সঠিক প্রতিনিধিত্ব নাই, এটা হতে পারলে ভালো। ইউনিয়ন পরিষদের নির্বাচন, উপজেলা পরিষদের নির্বাচন, জেলা পরিষদের নির্বাচন, এইগুলো যদি এই সরকারের অধীনে হয় সবখানে সিস্টেম ডেভেলপ করবে। তারপরে রাজনৈতিক দলগুলোর জন্য এটা ভালো, কারণ রাজনৈতিক দলে কে এমপি হবে, কে উপজেলা চেয়ারম্যান হবে, এটা নিয়ে তাদের মাঝে দ্বন্দ্ব আছে। একটা না পাইলে একটা নিচ থেকে যখন শুরু হবে, নিচের নেতৃত্ব তারা ইউনিয়ন চেয়ারম্যান হবে, মেম্বার হবে, সিটি কর্পোরেশনের চেয়ারম্যান হবে, মেম্বার হবে, কাউন্সিলর হবে, এইভাবে করে উপজেলা চেয়ারম্যান হবে, জেলা পরিষদের চেয়ারম্যান হবে। তারপরে যারা সিনিয়র মোস্ট তাদের মাঝে প্রতিযোগিতা হবে এমপি নিয়ে, অর্থাৎ দ্বন্দ্ব সংঘাত প্রতিযোগিতা কমে আসবে। এটাও হইতে পারে, বা রাজনৈতিক দলগুলো সবাই যেটা চিন্তা করবেন তারা সেটা করতে পারে, দুই দিক থেকেই হতে পারে। আর হলো নিজেদের মাঝে যে কাদা চোরাচুরি আছে, এই কাদা চোরাচুরি বন্ধ করতে হবে। ভদ্রতা, শালীনতা, রাজনীতিতে যে কালচার, এই যে কদিন ধরে দেখলাম অনেক পরিবর্তন, আমরা আশাবাদী হয়েছি। এই যে বলে না যে রাষ্ট্রের যে সর্বোচ্চ ব্যক্তির কিছু প্রভাব, কিছু আসর পড়ে। হ্যাঁ, এখন ধরেন ডক্টর ইউনূসের মতো মননশীল, রুচিশীল একজন মানুষ, মেধাবী মানুষ নেতৃত্বে আছেন। আমাদের দেশের রাজনীতিতে অনেক বকবাজি হয়, গালাগালি হয়, এটা হয় ওটা, দোষারোপ হয়। কিন্তু এই যে জামাত ইসলামীর আমির অসুস্থ হয়েছেন, আমরা এই সপ্তাহে কি দেখলাম? আমরা দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেখতে চলে গেছেন, কিংবা এনসিপির নাহিদ দেখতে চলে গেছেন, রাষ্ট্রপতি, সেনাপ্রধান এরা শুভেচ্ছা দিয়েছেন, দোয়া করেছেন কিংবা খোঁজ খবর নিচ্ছেন।
এই যে কালচার শুরু হয়েছে, এটা অগ্রগতির লক্ষণ। এটা নতুন এক বাংলাদেশ আমরা লক্ষ্য করছি। রাজনীতিতে এই ধরনের সহানুবর্তিতা, এই ধরনের আন্তরিকতা, পরস্পরের প্রতি এই যে রেসপেক্ট, ভালোবাসা, এটা এক নতুন বাংলাদেশের আবহ তৈরি করছে। এটা আরো বেশি এগিয়ে যাক, প্রত্যেকটা দল, প্রত্যেকটা পার্টি, হ্যাঁ, নিজের দলের ভিতরে গণতন্ত্র চর্চা করুক। নির্বাচনের আগে বাধ্যতামূলকভাবে প্রত্যেকটা দলের কমিটিগুলো পুনর্নির্বাচন হোক। আপনি আপনার দলের ভিতরে নির্বাচন করতে পারবেন না, দলের কমিটি নির্বাচিত করতে পারবেন না গণতান্ত্রিকভাবে, আর আপনি রাষ্ট্র চালাবেন, এটা আসলে আপনাকে বিশ্বাস করা যায় না। কাজে বিশ্বাসের জায়গাতে সবাই এক হতে হবে। এটা যদি হয় তাহলে আমার বিশ্বাস রাষ্ট্র এগিয়ে যাবে এবং পৃথিবী দেখবে যে বাংলাদেশ, ডক্টর ইউনূসের ভাষায় আবারও বলি যে বাংলাদেশ এবার এমন একটা নির্বাচন উপহার দেবে যেটা ইতিহাস হয়ে থাকবে, এটা ইতিহাস হয়ে থাকবে, এটা জাতি হাজার বছর ধরে এটা পুনরুল্লেখ করবে, এটা আমার বিশ্বাস।
জি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সাঈদ চৌধুরী ভাই আপনাকে। আপনি প্রবাসীদের পক্ষ থেকে প্রবাসীদের হয়ে প্রবাসীদের অধিকার নিয়ে অনেকগুলো কথা বলেছেন, আলহামদুলিল্লাহ। এবং আমরা চাই যে প্রবাসী, যে বিপুল সংখ্যক প্রবাসী আমাদের আছে দেশের বাইরে বিভিন্ন দেশে, তারা আমাদের নির্বাচনে অংশগ্রহণ করুক এবং তারা তাদের অধিকার যেটা ভোট অধিকার সেটা তারা প্রয়োগ করুক এবং তাদের মাধ্যম দিয়ে তারা যে রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমাদের সাথে আমাদের কাছে স্বীকৃত, সেই অধিকারের বলে তারা তাদের অধিকারগুলো ফিরে পাক, তারা তাদের অধিকারগুলো আদায় করে নিতে পারুক। আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহায় হন এবং এই দেশ থেকে যে ফ্যাসিস্ট বিদায় নিয়েছে, ফ্যাসিস্ট যেন আর পুনরায় আমাদের আর জগদ্দল পাথরের মতো জেগে না বসতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করুন এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে যেন সামনের দিকে আরো অনেক দূর এগিয়ে যাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই সেটাও যেন কবুল করেন। অথবা সুন্দর একটি বাংলাদেশ, যে বাংলাদেশ আমাদের যুবকরা স্বপ্ন দেখেছে, স্বপ্ন দেখেই মাঠে নেমেছিল, সেই সুন্দর একটি বাংলাদেশ যেন আমরা পাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের সাথে কমেন্টের মাধ্যমে সংযুক্ত ছিলেন আমাদের আহ শাহানারা স্বপ্ন ম্যাম আমাদের সাথে কমেন্ট ছিলেন, হেমন্তিকা আমাদের সাথে সংযুক্ত ছিলেন, রিটায়ার্ড মেজর জামান ভাই আমাদের সাথে সংযুক্ত ছিলেন। জামাল ভাই আপনাকে মোবারকবাদ জানিয়েছেন, আহ অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যারা কমেন্টের মাধ্যমে সংযুক্ত ছিলেন। তারা এই মুহূর্তে দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তারা ভবিষ্যতে দেখবেন তাদের জন্য শুভকামনা রইল। আমাদের অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে Center for National Culture C N C Facebook page থেকে। অবশ্যই পেজে একটু ঘুরে এসে আমাদের অনুষ্ঠানটি দেখার আমন্ত্রণ রইল এবং আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি অগ্রিমভাবে। সেই সাথে সাঈদ চৌধুরী ভাইকে আবারও মোবারকবাদ জানিয়ে আজকের মতো আলোচনা আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এনসিসি পরিবার, আপনি এবং আপনাদের সকলকে, আমাদের মাহবুবুল আলম হিরণ ভাই সহ আর সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমাদের দর্শক শ্রোতাদের প্রতি ভালোবাসা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।